আসসালামু আলাইকুম। আজ 16 December মহান Bijoy Dibosh. এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গৌরব ও আনন্দের দিন। এই অত্যন্ত গৌরব ও আনন্দময় দিনে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা, প্রধান শিক্ষক, Council Collegiate School. প্রথমে স্মরণ করছি সেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে। আরও স্মরণ করছি যারা যুদ্ধ শেষে জীবিত ছিলেন, অর্থাৎ যারা গাজী, তাদেরকে। আমরা হয়তো মহান মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু মুক্তিযোদ্ধাদের দেখেছি। যারা শহীদ হয়েছেন তারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে আমাদের এই মহান বিজয় দিবসটি এনে দিয়েছেন। তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমি সেই সাথে বলতে চাচ্ছি যে আমাদের দীর্ঘ যে 9 মাসের মহান মুক্তিযুদ্ধ ছিল, রক্তক্ষয়ী একটি সংগ্রাম ছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের ইতিহাস অনেক জনই আছে, অনেক মানুষ আছে যারা জানে না কিংবা সত্য ইতিহাসটা জানে না। আমাদের উচিত তাদের কাছে আমাদের মহান মুক্তিযুদ্ধের সত্য ইতিহাসটা পৌঁছে দেওয়া। সেই সাথে আমাদের উচিত এই নতুন প্রজন্মকে আমাদের যে বাঙালি ঐক্য সংস্কৃতি রয়েছে এই সংস্কৃতির সাথে তাদেরকে পরিচয় করে দেওয়া। যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তাদেরকে আপনারা আপনাদের নামাজের দোয়ায় কিংবা প্রার্থনায় যে যে ধর্মে পালন করেন না কেন সেই ধর্মের দোয়ায় রাখবেন, অর্থাৎ প্রার্থনা রাখবেন, যাতে আমাদের সৃষ্টিকর্তা তাদেরকে জান্নাত নসিব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।